ঈশান ভাই, ভাই ঘটনা কি সত্য
জি ভাই, কেন ভাই দেখতেছি এটা ফেস দেখতেছি?
না? এই যে এই যে তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা নাকি আপনি সব দিচ্ছেন?
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবতেছি যে আমি যে ফেস দেখতেছি মনে করছেন যে আমাদের মেয়ে পক্ষে দেখতে আসবে কালকে, এটা কি ভাবতেছেন যে ঘটনা কি সত্য, বিয়ে করতেছেন?
না না
হ্যাঁ ভাই বিয়ে করতেছি ভাই, কিন্তু মানে এখনো কমপ্লিট না, ইনশাল্লাহ যদি পছন্দ হয় অবশ্যই।
না না, ওইটা না। আচ্ছা, পছন্দ হলে তাহলে কি কল দিতে বলবো বা মেসেজ দিতে বলবো?
না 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 থাক ভাই, এইভাবে ভালো আছি।
আচ্ছা যাই হোক, ওইটা ওই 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 ওইটা অন্য সাবজেক্ট, এটা পরে কথা হবে।
হ্যাঁ তো ভাই জি,
এখন আসল কথায় আসি ভাই, তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা নাকি সব দিচ্ছেন?
তেপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা Guinness book of world record করা হবে ইনশাল্লাহ, দেখা দরকার তো অবশ্যই।
সব দিচ্ছেন? হ্যাঁ, লিখা দরকার, দেখা যাবে, দেখা যাবে ইনশাল্লাহ। আপনি তো কয়েকটা, হ্যাঁ
বললেন না যে ভাই যে মানে কোনো প্রোডাক্ট বাদ আছে কিনা?
সেটাই তো, আমি তো এটাই আপনাকে জিজ্ঞাসা করতাম, কোনো প্রোডাক্ট কি বাদ রাখছেন কিনা,
কোনো প্রোডাক্ট বাদ নেই, একেবারে ফুল প্যাকেজ পাবে, ফুল প্যাকেজ, কোনো একটা আইটেম বাদ থাকবে না, সম্পূর্ণ ফুল প্যাকেজ।
মানে আলমারি, শোকেস, wardrobe, dressing table,
আলমারি, showcase, wardrobe, dressing table, side box, side বক্সও থাকবে, রাবার ম্যাট্রেসও দেবো ভাই, চাদরও দিব, বালিশও দিব, সব ইনশাল্লাহ, মাত্র তেপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ সাইড বক্সও থাকবে, ম্যাট্রেসও দিবেন, খেতা বালিশ সব দিবেন তিপ্পান্ন হাজার টাকায়। কি বলে রে ভাই। তো আজকে কয়টা প্যাকেজ দেখবো আমরা?
আজকে প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ তিনটা।
তিনটা দেখবো। আচ্ছা, তো আগে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
তেপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা যেহেতু বলছি, তেপ্পান্ন হাজার থেকে শুরু করি ইনশাল্লাহ।
এটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, দেখান দেখি কি কি আছে আজকে ভিডিওতে।
তো আজকে যে তেপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে প্যাকেজের মধ্যে আপনি ছয়টা আইটেমের সাথে কিন্তু ছয়টা আইটেম ফ্রি পাবেন, ছয়টা আইটেমের সাথে ছয়টা আইটেম ফ্রি পাবেন।
ছটার সাথে ছটা ফ্রি। আচ্ছা,
আর সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের সেমি বক্স খাট, তার সাথে পেয়ে যাবেন একটা সাইড বক্স, তার সাথে পেয়ে যাবেন একটি তিন পাল্লা শোকেস, তার সাথে পেয়ে যাবেন একটি ওয়া মানে লং ড্রেসিং টেবিল, তার সাথে একটি আলমিরা, তার সাথে একটি ওয়ার্ড্রপ।
তাই সাইড বক্স, একটি শোকেস পাবো, একটি লং ড্রেসিং টেবিল, আলমিরা, একটি ওয়ার্ড্রপ পাবো। ওয়াও,
তো এই হচ্ছে সম্পূর্ণ ফুল প্যাকেজ। আর ফুল প্যাকেজের সাথে কিন্তু একটি রাবার ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এই হচ্ছে ছয়টা আইটেম ফ্রি।
আচ্ছা এগুলো পেয়ে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই সম্পূর্ণ যে আপনার ইয়া, আমি আগে এটা বলে নিচ্ছি যে এটা কিন্তু সেগুন না, অনেকে মনে করেন যে সেগুনের মতো কালার আছে কিন্তু সেগুন কিনা, এটা কিন্তু সেগুন না, এটা হচ্ছে মালয়েশিয়ান, মালয়েশিয়ান উড কাঠ, যেটাকে উড প্লাই বলা হয় আর কি।
আচ্ছা
এটা ঘুন, যে অনেকে এমডিএফ বলে, এটা এমডিএফ এবং উডটেক দুইটার মধ্যেই আর কি।
আচ্ছা, অনেকে এমডিএফ এ বলে। আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে ঘুন পোকার জন্য পঞ্চাশ বছর পাবেন, কালার গ্যারান্টি বারো বছর পাবেন, একদম লিখিত সিলমারা মেমোতে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এটার কালার হচ্ছে কাঠ কালার, আপনি চাইলে এনি কালার করতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ওকে।
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কি head side and leg side দুইটাই কিন্তু সমান ডিজাইন করা, সেম টু সেম ডিজাইন করা আছে এবং খোদাই করা, একেবারে সম্পূর্ণ খোদাই করা, কিন্তু জমিনের উপরে খোদাই করা থ্রি ডি নকশা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি, একেবারে থ্রি ডি।
আচ্ছা আচ্ছা, সমান ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, থ্রি ডি নকশা,
আর তার সাথে কিন্তু আপনার যদি গাড়াটার কথা বলি, এটা কিন্তু পাকা তিন ইঞ্চি আছে, পাকা তিন ইঞ্চি আছে, হেড সাইড লেগ সাইড সমান।
পাকা তিন ইঞ্চি গাড়া আছে।
আর হাইসা গুড়া বিছানা থাকবে মেহগনি কাঠের, হাইসা গুড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, গুড়া
আমি আরেকটা জিনিস দেখা দিচ্ছি, অনেকে মনে করে যে যে ভিতরে ঈদের, এই জন্য আজকে কিন্তু এটা কালার করিনি, রং ছাড়া আনছি দেখানোর জন্য।
মেহগনি কাঠের। ও একদম একদম কাঠ।
একেবারে সম্পূর্ণ কাঠ এবং লেয়ারগুলো দেখেন সবই স্পষ্ট দেখা যাচ্ছে লেয়ার। আর এটার পাকা যদি বলতে যাই একদম দুই ইঞ্চির কাছাকাছি, পাকা যদি বলতে যাই দুই, অনেকে অনেকে চিকন করে, এটা পাকা দুই ইঞ্চির কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু একটি দুই ডয়ারের সাইড বক্স আছে পিছনে।
আচ্ছা, ঠিক আছে। সাইড বক্স আছে।
ভাই ভিতরে দেখেন কি ভাই এটা,
এটা তো ভাই গর্জনের ফ্লাই মনে হচ্ছে, গর্জনের ফ্লাই, রাইট, সেগুনের পিছনে।
ভাই সেগুনের পিছনে থাকে কিন্তু ভাই, এটা সেগুনের পিছনে থাকে, নিচে উপরে পিছনে, নিচে উপরে পিছনে সব জায়গায় থাকবে।
হ্যাঁ,
আমি একটা মাল ঘুরে দেখাই, নিচে উপরে পিছনে সব জায়গায় গর্জনের প্লাই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে সেগুনের, সেগুনের পিছনে থাকে এগুলা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এই হচ্ছে সাইড বক্স। তার সাথে কিন্তু তিন পাল্লা একটা শোকেস আছে, ম্যাক্সিমাম দুই থেকে তিনটা ডিনার সেট অনায়াসে আপনার রাখা যাবে।
ওকে, রাখতে পারবে।
আমি ওইটা দেখাইছি বুঝতেই যে আপনি এটা ভিতরে, এটাও কিন্তু সেম
আচ্ছা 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 আচ্ছা
সেম আপনার গর্জনের প্লাই দিয়ে করা, এক দুই তিনটি সেলফ থাকবে। অ্যান্ড হচ্ছে কারো কাজটি কিন্তু খুবই চমৎকার, সিম্পলের মধ্যে। অনেকে কিন্তু সিম্পল পছন্দ করেন, অনেকে সিম্পল পছন্দ করেন, তো ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা আছে।
আচ্ছা আচ্ছা
তা এই পাশে হচ্ছে গিয়ে আপনার একটি পাল্লা, এই পাশে একটি ডয়ার, নিচে একটি ডয়ার, এই পাশে একটি পাল্লা, এই হচ্ছে গিয়ে ইন টোটাল আপনার যা আছে।
আচ্ছা আচ্ছা, যা আছে।
আর এই পাশে হচ্ছে গিয়ে আপনার একটি ওয়ার্ড্রপ থাকবে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি ওয়ার্ড্রপটি চারটা ডয়ারের।
এই পাশে একটি ওয়ার্ড্রপ চার ডয়ারের, এক দুই তিন চার, চার ডয়ারের হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপ।
আচ্ছা
তার সাথে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার ভিতরে ওয়ার্ড্রপের ভিতরটা আমি দেখা দিই।
আচ্ছা,
ওয়ার্ড্রপের ভিতরে কিন্তু আপনার দেখেন গর্জন দেওয়া, টোটালি গর্জন দেওয়া আছে।
গর্জনের ফ্লাই, হ্যাঁ, ওকে,
আর উপরের কালারটা যদি বলি একেবারে অসাধারণ চমৎকার গ্লেজি, দেখেন খুবই চমৎকার গ্লেজি, কাঠ কালারের মধ্যে ফাইবার টানা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুই পাল্লা আলমারি আছে, আপনি চাইলে কিন্তু আলমারি তিন পাল্লা চার পাল্লা করতে পারবেন, অ্যাড করতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন। এটা সম্পূর্ণ হচ্ছে জমিনের উপরে খোদাই করা থ্রি ডি। আর হচ্ছে গিয়ে এটার কারো কাজটা খুবই চমৎকারভাবে করা হয়েছে, দেখেন খুবই চমৎকারভাবে আপনার খোদাই করা আছে।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এক দুই তিন চারটি সেল থাকবে। এই পাশে কোট হ্যাঙ্গার, এই পাশে হচ্ছে গিয়ে আপনার সিগারেট লক সিস্টেমের ড্রয়ার থাকবে। এই হচ্ছে গিয়ে আপনার দুই পাল্লা আলমারির সেকশনটা।
আচ্ছা আচ্ছা, দুই পাল্লা আলমারি,
আর এটা ছাড়া কিন্তু হচ্ছে আপুদের, এখন আসি আপুদের কাছে, যেটা লং ড্রেসিং টেবিল। এখন কিন্তু টিকটকের বাংলাদেশ, সবাই কিন্তু টিকটক করতে খুবই পছন্দ করে, তার জন্য কিন্তু মিরর গ্লাসটা বড় চাই, বড় হওয়া দরকার, যেটা মাথা থেকে পাতা পর্যন্ত দেখা যাবে।
ওকে, আচ্ছা
হ্যাঁ, ভিতরে কিন্তু দেখা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এক দুই তিন চারটি সেলফ।
আচ্ছা আচ্ছা
আর এই পাশে হচ্ছে কিন্তু আবার আছে এক দুই তিনটি চারটি সেলফ।
আচ্ছা আচ্ছা,
নিচে হচ্ছে গিয়ে আপনার একটি পাল্লা আছে, আর এই পাশে একটি ড্রয়ার আছে। হ্যাঁ, তো এই হচ্ছে টোটাল ইন টোটাল আপনার ড্রেসিং টেবিলের সেকশন।
ডয়ার আছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। তার মানে মোটামুটি দর্শক এই প্যাকেজের আমরা সবকিছু অলরেডি দেখে ফেলেছি, যা যা থাকা দরকার একটা প্যাকেজের সবকিছু রয়েছে এই প্যাকেজের মধ্যে। ওকে, তো যাই হোক, খুবই চমৎকার এই প্রাইসের মধ্যে এটা আশা করা যায় না, তারপর আমরা পেয়ে গেছি এক কথায়।
তো হ্যাঁ, মাত্র তেপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলেই কিন্তু আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। আর এটার কিন্তু হচ্ছে কি রাবার ম্যাটের চাদর বালিশ এটাও ফ্রি পাবেন।
আচ্ছা
অ্যান্ড ডেলিভারি খরচটাই হচ্ছে আপনাদের বহন করতে হবে, কারণ যেহেতু একদম অল্প খরচের মধ্যে দিচ্ছি, তাহলে অবশ্যই বুঝতে হবে যেটা ফ্যাক্টরি থেকে যে দা প্রাইসটা আসতেছে সেটাই আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, পেয়ে যাচ্ছেন, রাইট।
তো শুধু আপনার মানে যে গাড়ি ভাড়া খরচটা দিয়ে নিলেই হবে। আর এই পাশে কিন্তু আসি যদি আমি, তাহলে বলবো যে পঙ্খিরাজ, যেটা হচ্ছে আপনাদের ভাইরাল এবং হচ্ছে পছন্দের একটি সেট পঙ্খিরাজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, পঙ্খিরাজ বাইশটা আইটেম।
এটা বাইশটি আইটেম আছে, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এটার সাথে পাঁচ সিটের সোফা ফ্রি পাবেন, পাঁচটা কোশন ফ্রি পাবেন, এবং হচ্ছে গিয়ে রাবার ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভারও ফ্রি পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ফ্রি পাবে, রাইট।
ইন টোটাল হচ্ছে বাইশ আইটেম। তো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এটা হচ্ছে ফুল বক্স খাট থাকবে, একটি হচ্ছে সাইড বক্স থাকবে, একটি হচ্ছে গিয়ে ওয়ারড্রপ থাকবে, একটি হচ্ছে লং ড্রেসিং টেবিল থাকবে, একটি তিন পাল্লা আলমিরা থাকবে, একটি হচ্ছে আপনার তিন পাল্লা শোকেস থাকবে, তার সাথে হচ্ছে এই যে পাঁচ সিটের ওয়ান টু টু, এখানে টু টু, তো এই হচ্ছে গিয়ে পাঁচ সিটের সোফা থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা ফুল বক্সের খাট। আচ্ছা দেখতে পাচ্ছি। ওকে, লং ড্রেসিং টেবিল, আলমিরা থাকবে, শোকেস থাকবে, সোফা থাকবে, পাঁচটা কুশন থাকবে।
জি, আর এটার হচ্ছে গিয়ে আপনার বিছানা কিন্তু হচ্ছে মেহগনি কাঠের, মাঝখানে ডাসা বা গুড়া যেটাকে বলা হয় ওটা হচ্ছে দুইটা থাকবে। তো in total delivery charge free.
আচ্ছা
Teknaf থেকে তেঁতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, রূপসা থেকে পাতুলিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র পঁচাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে, পঁচাশি হাজার টাকা।
আর পিছনে কিন্তু গর্জনের প্লাই দেওয়া আছে অবশ্যই।
আচ্ছা
তো এইখানে কিন্তু আরেকটি আছে কেজি হিসাবে, যেটা আমরা বিক্রি করি সবসময় ফার্নিচার, কিন্তু আজকে কিন্তু কেজি হিসাবে, এটা টমেটো
ভাই, কি টমেটো দামে দেবেন নাকি আজকে? টমেটো কে
ভাই, আজকে কেজি হিসাবে ফার্নিচার বিশ টাকা কেজি মাত্র।
কেজি কত? মানে টমেটো কেজি কত?
টমেটোর কেজি বিশ টাকা, আজকে ফার্নিচারের কেজিও কিন্তু বিশ টাকা।
ও আচ্ছা, তার মানে টমেটোর দামে ফার্নিচার।
অসাধারণ এই ফার্নিচার বিশ টাকা কেজিতে নিতে পারবেন মাত্র।
আচ্ছা ঠিক আছে,
তা এটার কি প্যাকেজে যদি কথা বলি, এটাও কিন্তু ছয়টা আইটেম আছে, আর এই ছয় আইটেমের সাথে কিন্তু ছয় আইটেম ফ্রি আছে, আর এই ছয় আইটেমের সাথে আরো দশ আইটেম ফ্রি আছে।
জি। আচ্ছা এটা আবার কেমনে?
এটা আবার কিভাবে না, প্রথম হচ্ছে গিয়ে ছয়টা আইটেম দেখাই।
হ্যাঁ আচ্ছা, একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটি হচ্ছে খাটের সাইড বক্স, একটি হচ্ছে গিয়ে আপনার চার ডয়ারের একটি ওয়ারড্রপ গ্লাসিং করা, এই পাশে হচ্ছে একটা ভেনিটি থাকবে, তার সাথে ভেনিটি টোল থাকবে, এই পাশে হচ্ছে একটা আলমিরা থাকবে তিন পাল্লা।
ওয়ার্ডরোব থাকবে, ওকে, ভ্যানিটি থাকবে, ওকে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ছয় আইটেম, রাইট।
এই হচ্ছে টোটাল ছয় আইটেম পাইছেন। তার সাথে হচ্ছে একটি রাবার ম্যাট্রেস, এই যে অর্থোপেডিক্স রাবার ম্যাট্রেস ফ্রি, তার সাথে চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, দুইটা বালিশের কাভার ফ্রি পাইছেন ভাই ছয়টা পাই।
ফ্রি, ওকে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, ছয়টা আইটেম। হ্যাঁ,
তার সাথে ভাই এই ছটার সাথে আরো দশটা ফ্রি দেবো।
এটা কেমনে?
এই হচ্ছে গিয়ে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, পাঁচ সিটের সোফা, আর পাঁচটার সাথে এই যে পাঁচটা কোশন, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আরেকটা লাস্ট পাঁচটা, টোটাল হচ্ছে দশ আইটেম।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা হয়েছে, আর পাঁচটা? ওরে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, টোটাল দশটা। আচ্ছা, মানে ছটার সাথে ছটা ফ্রি, ওই ছটার সাথে আরো দশটা ফ্রি, এত ফ্রি।
আরো দশটা ফ্রি ভাই, ফ্রির উপরে ফ্রি, ফ্রির সাথে আরো ফ্রি।
আচ্ছা, কেজি বিশ টাকা।
কেজি বিশ টাকা, মাপ শেষ, মাত্র এক লক্ষ পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা বাদ পাঁচ হাজার টাকা,
এটা এটা মাপ দিচ্ছেন? মাপ শেষ হয়েছে? দাম কত আসছে? আচ্ছা, তার মানে মাপ দিয়ে এক লক্ষ পাঁচ হাজার দুশো টাকা আসছিল, এখন দুশো টাকা বাদ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। ডেলিভারি চার্জ পুরো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
আচ্ছা জি,
অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের লোক যাবে, আমি প্রোডাক্ট দিব, টাকা আমাকে দিবে।
আচ্ছা ওকে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।